আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। একটি লাইক, একটি শেয়ার তো অবশ্যই করবেন। বন্ধুরা, আজকে আমি কথা বলবো পল্লীগ্রাম টিভি চ্যানেলের আরও একটি নায়িকা সালমা খাতুনের সম্পর্কে। একজন রাজমিস্ত্রির মেয়ে হয়ে তার সফলতার গল্পটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। সালমার বাড়িতে একটি ছোট বোনও আছে এবং সালমার বর্তমান বয়স 15 বছর।
যেটা আমি স্ক্রিনে আগেই মেনশন করে দিয়েছি।
2023 সালের শুরুর দিকে পল্লীগ্রাম টিভি চ্যানেলে একটি অডিশন হলে সালমা তাতে অডিশন দেয় এবং সিলেক্টও হয়। তার অভিনয় এবং কিউটনেস দেখে দর্শক তাকে খুবই পছন্দ করে। সালমাকে আমরা যেমন ভিডিওতে দেখি, সালমা কিন্তু তার থেকেও অনেক সুন্দর। এবার বলবো সালমার বয়ফ্রেন্ড। বন্ধুরা, এখনও পর্যন্ত সালমার কোনো বয়ফ্রেন্ড, তবে অনেক ক্রাশ কিন্তু আছে।
নেই।
বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটার মধ্যে যতটা পারলাম আপনাদের জানাবার চেষ্টা করলাম। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে বলবে। এইরকমই ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।